লম্বা সময় পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব ছেড়েছেন নাজমুল হাসান পাপন। সরকার পতনের পর আত্মগোপনে থাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই সভাপতি আজ আনুষ্ঠানিকভাবে দায়িত্ব ছেড়ে পদত্যাগ করেছেন। নতুন বোর্ড সভাপতিকে দেখা যাবে এবার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগ করার পর অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ গণমাধ্যমে বলেছেন,
আমরা স্পোর্টসকে রাজনৈতিক প্রভাবমুক্ত করার একটা এজেন্ডা আমাদের আছে এবং সেজন্যই আমরা একটা সার্চ কমিটি গঠন করে দিব, যারা প্রত্যেকটা ফেডারেশনের বর্তমান অবস্থা, যারা কাজ করছেন, যারা দায়িত্বশীল আছেন কিনা এবং তাদের ব্যাকগ্রাউন্ড কী, তারা কোন বেসিসে সেখানে আছেন, সেগুলো নিয়ে তারা রিপোর্ট প্রকাশ করবে এবং আমরা যার সাথে যে স্পোর্টসে যে সংযুক্ত এবং কাজ করে আসছেন তাদেরকে দিয়েই ফেডারেশনগুলোকে ঢেলে সাজাবো। রাজনৈতিক সংশ্লিষ্টতা আমরা সর্বোচ্চ কমিয়ে আনার চেষ্টা করব।
এরপর আসিফ মাহমুদ বলেছেন, ক্রীড়াক্ষেত্রে যে দুর্নীতিগুলো রয়েছে সেগুলো এখনও দেখা যাচ্ছে এবং সংবাদ গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, সংবাদ গণমাধ্যম কর্মীরা সেগুলো সার্চ করে বের করে আনছে। এই বিষয়গুলোতে তদন্ত করা হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদ ছাড়লেও নাজমুল হাসান পাপনের থাকাকালীন সময়ে যে দুর্নীতির অভিযোগ উঠেছে কিংবা যে দুর্নীতি হয়েছে সেই বিষয় সম্পর্কে তদন্ত করবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এবং আসিফ মাহমুদ জানিয়েছেন, দুর্নীতির বিষয়গুলো তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ফেডারেশনগুলোকে একনায়কতন্ত্র হতে যেন না দেয়া হয়, পাশাপাশি সেগুলোতে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য তাগিদ দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। সংবাদ সম্মেলনে এ সময় বাংলাদেশ যুব ও ক্রীড়া উপদেষ্টা জানিয়েছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পদত্যাগ করেছেন এই বিষয়টি তিনি মিডিয়াতে দেখেছেন। এখনও আনুষ্ঠানিক কোনো তথ্য পাননি তিনি কিংবা এই বিষয় সম্পর্কে কথাও বলতে চান না।